অনুগ্রহ করে শুনবেন। হাওড়া থেকে দেওঘর যাবার জন্য ট্রেন নম্বর তেরো হাজার পঁয়তাল্লিশ ময়ূরাক্ষী এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন বিকেল চারটা পঁচিশ মিনিটে হাওড়া জংশন থেকে ছেড়ে যায় এবং রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে দেওঘর পৌঁছায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব চারশো আঠারো কিলোমিটার, পৌঁছতে সময় লাগে আট ঘন্টা দশ মিনিট। ট্রেনটি মোট পঁচিশটি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম Bandel junction, Bardhaman junction, Mankara, Panagarh, Durgapur, Waria, Andal junction, Kajra Gram, Ukhra, Pandabeswar, Bhimgara junction, Panchra, Dubrajpur, Chinpai, Kachujor, Suri, Sainthia junction, Mallarpur, Rampurhat junction, Pinor Garia, Ambajora Shikaripara, Dumka, Basukinath, Ghoramara. এরপর দেওঘর জংশন। এই ট্রেনের সেকেন্ড সিটিং ভাড়া একশো ষাট টাকা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।